আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পোড়া মুরগির রেসিপি। গাইস, আজকে কিন্তু রেসিপিটা আমি করব না, আমার ছোট ভাই করবে, কারণ আমরা ছাদে গিয়ে সবাই মিলে পিকনিক খাচ্ছি। এখানে মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর আজকে যেহেতু আমার ভাই সব কিছু করবে, ও এক প্যাকেট মুরগির মাংসের মশলা দিয়ে দিল সম্পূর্ণটা। তারপর ও অ্যাড করলো 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 চামচ মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিল। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপর ভিনেগার দিয়ে দিল 1 চামচ, তেল দিয়ে দিল প্রায় 5 টেবিল চামচের মতো। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়ে নিল। তারপর পুরো একটা লেবুর রস দিয়ে দিয়েছে। তারপর মুরগির মাংসগুলো ভালোভাবে দিয়ে একটা একটা করে ভালোভাবে যখন মশলাগুলো ভিতরে লেগে যায়, সবগুলো ভালো করে মেখে নিল। তো গাইস, মুরগিগুলো মেখে রাখার 2 ঘন্টা পর আমরা ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে এখন মুরগিগুলো আমরা পুড়ব। তো গাইস, ছাদের উপরে উঠে দেখি অনেক পানি জমে আছে, কারণ আজকে বৃষ্টি হয়েছে। না পেয়ে আমরা সিঁড়ির রুমের মধ্যেই মুরগি পোড়া শুরু করে দিলাম। আমার কাছকে কোনো কিছুই করা লাগতেছে না, খুবই ভালো লাগতেছে, কারণ আমার ছোট ভাই, ছোট বোনেরা, ভাগ্নিরা মিলে সবাই মিলে পিকনিক খাওয়ার আনন্দ অনেক গুণ বেশি আর অনেক ভালো লাগতেছে। গাইস, আপনারা দেখতেই পারতেছেন মুরগি পোড়া প্রায় শেষের দিকে, অলমোস্ট ডান। আমি ভিডিওটা যাতে লং না হয় তাই আপনাদের শর্ট করে দেখিয়ে দিলাম, আর পরোটাটাও বানা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো গাইস, আমাদের পিকনিকের পোড়া মুরগির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।